এই নিচটা পুরো ইঁদুরে কারখানা করে রেখে দিয়েছে, ঠিক আছে? এই নিচের থাকে কিছুই থাকে না। এইটা মনে হয় দু থেকে তিন মাস আগে আমি পরিষ্কার করেছিলাম, করার তার ভেতরে বৃষ্টি হচ্ছে, দেখবে, দাঁড়াও, পরিষ্কার হয়ে গেছে। আর দেখো হেগে হেগে পটি করে করে পুরো জায়গাটা কি করে দিয়েছে। আর এইখানেও তো ভেঙে গেছে, এখানে আমি কিছুই রাখি না, এটাকে পাল্টাতে হবে, বাট ঘর থেকে বার করাটা মুশকিল, যেহেতু এই পাশে আলমারিটা আছে। তো পরিষ্কার করেছি, আবার কয়েকদিন বাদেই আবার ওরকম ইঁদুরে পটি করে করে জমা করবে, আবার পরিষ্কার করব। আমার কাজ হলো ওটাই, ঠিক আছে? মানে ইঁদুরে পটি করবে, মুতবে, হাঁকবে, আর আমাকে পরিষ্কার করতে হবে। আজকে আমার ঘরের কাজ করতে করতে সন্ধ্যা হয়ে যাবে, আর এত গরম দিচ্ছে, একটু করে বৃষ্টি হচ্ছে আর গরম দিচ্ছে, ঠিক আছে? তার ভেতরে এমনি শরীরটা ভালো নেই, মানে তার ভেতরে পরিষ্কারও করতে হবে। আজকে অনেকদিন বাদ, তোমরা যারা আমার ভিডিও দেখতে আগে থেকে তারা জানো আমার ঘরে আগে র্যাবিট থাকতো, আর আজকে একটা র্যাবিট নিয়ে আসবো, একটাই নিয়ে আসবো, দুটো নিয়ে আসবো না, কারণ দুটো নিয়ে আসলে বেবি দেবে, ওদেরকে মানুষ করা অনেক টাফ, আর পরিষ্কার রাখা ব্যাপার আছে, কষ্ট আছে, তাই জন্য একটাই নিয়ে আসবো ব্যাস। তো এই যে এই খাঁচাটাকে পরিষ্কার করব, আর এই ঘটগুলোকে খুলে দেব, দিয়ে এর ভেতরে র্যাবিটটা রাখা যাবে। একটা র্যাবিট তো অসুবিধা হবে না, এটা পরিষ্কার করলে এর ভেতরেই রাখবো। আর পাখি ছিল যেহেতু, এই খাঁচাটা কিনেছিলাম সাতশো না আটশো টাকা দিয়ে কিনেছিলাম পাখির জন্য, আর দুজোড়া পাখি কিনেছিলাম পঁচিশশো আঠাশশো টাকা দিয়ে কিনেছিলাম। পাখি তো একটা সেই উড়ে চলে গেছিলো, একটা মারা গেছিলো, যাই হোক। আর ঘরের অবস্থা দেখো, খাটের তলা পরিষ্কার করছি, এইগুলো দেখো, খালি ধুলো দেখো, ধুলো দেখো, মনে হয় যেন কত বছর পরিষ্কার করিনি, ঠিক আছে? ধুলো দেখো, বাট না এগুলো ওপরে ঝুল ঝেড়েছিলাম, সেই ঝুলগুলো নিচে পড়েছিল, তার ধুলোগুলো উড়ে উড়ে আরো বেশি নোংরা হয়েছে। আর ওই কোনায় খাবার খেয়ে খেয়ে ঠোঙা টোঙা এটা ওটা ফেলেছে। এখন আমি এগুলো পরিষ্কার করব, ধুলোগুলো যতটা পারবো মুছবো এই কৌটা কাউটিগুলো। আর এইগুলো আমি কালকে বার করে ধুয়ে পরিষ্কার করে আবার রাখবো এর ভেতরে। এটাই আজকে আমি হাতই দেবো না, আর যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আজকে আর এই ধোয়াধুয়ি করবো না, কালকে করবো। তো এই হলো অবস্থা।
এর ভেতরে পুরো ধুলো চালকা পড়ে গেছে, ঠিক আছে, সব ভালো ভালো জিনিসগুলো ধুলো ধুলো পড়েছে। আর এর ভেতরে কিছু কিছু জিনিস ফেলে দেবো, আমি রাখবো না। এই কৌটা বোতল মতল এগুলো সব ফেলে দেবো, বেকার। তো এগুলো পরিষ্কার করি, কতক্ষণ লাগে, ঠিক আছে। আর এদিকে রান্না বসিয়েছি, কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি একটা সবজি, আলু সেদ্ধ ডিম সেদ্ধ বসিয়েছি, তরকারিটা হয়ে গেছে, খালি ডিম সেদ্ধ আলু সেদ্ধটা হবে আস্তে, সরি ডিম সেদ্ধ হয়ে গেছে, তিনটে ডিম সেদ্ধ দিয়েছি তিনজনের জন্য, আর আলু সেদ্ধ আছে। আলুটাকে পেঁয়াজ লঙ্কা ভেজে ভালো করে ফ্রাই করবো কড়াইতে দিয়ে আবার। আর ঘর পরিষ্কার করে কলপারে বাসন আছে মাজবো, মানে অনেক কাজ অনেক কাজ। তো পরে আবার আসছি, ঠিক আছে, টাটা। তো দেখো এখন সেই সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে সাতটা ষোলো। এখন রেডি হয়েছি, হয়ে এখন যাব জগৎপুরে। জগৎপুরে যাব র্যাবিট আনতে, এক পিসই আনবো, তো আনার পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আমার এখন যেতেই ইচ্ছে করছে না, এত মাথা যন্ত্রণা করছে, মাথা ব্যথা ভার হয়ে আছে, শরীর খারাপ লাগছে, দুর্বল লাগছে, কারণ মন মানসিকতা ভালো না থাকলে যা হয়। ঘুমিয়েছিলাম তার জন্য মুখটা একটু অন্যরকম লাগছে। আর সেই ঘর পরিষ্কার করতে করতে ভিডিও করেছিলাম, তারপরে কাজ কমপ্লিট করে, আর এই যে আবার রাতের বেলা তরকারি করতে হবে, যেহেতু দুপুরবেলা ওই সেদ্ধ ভাত করেছিলাম। আর দুপুরে গেঞ্জি ওটাই পরবি?
ভালো লাগছে নাকি? পিছন দিয়ে উড়িয়ে তো ভুল ভুল নোংরা। ওইটা কোথায়? আর
পর এটা পর, পর এটা পর। তো এই যে খালি জাস্ট ব্যাগ নিয়েছি।
সব বলে নিজের দাদার জামা, বাপের জামা
আর দেখো এই ব্লাউজগুলো বাইরে রেখে দিয়েছি, আমার হয় না কাউকে দিয়ে দেবো, তাই তিনটে ব্লাউজ বাইরে রেখে দিয়েছি।
বলে।
এই যে তিনটেই পুরো ভালো, পুরো আমার হয় না, তো রেখে দিয়ে নষ্ট করে তো লাভ নেই, কাউকে দিলে তাও পরতে পারবে, তার জন্য রেখেছি। এই ব্লাউজটা আমার খুব পছন্দের ছিল, ব্ল্যাক কালার তো আমার পছন্দের। একবার না মানে পরে খালি ভিডিও করেছিলাম, পুরো নতুনই আছে। তো দেখি কাকে দেওয়া যায়, ওখানে থাক। আর কষ্ট হচ্ছে, কথা বলছি তাও কষ্ট হচ্ছে, আর প্রচুর গরম, ওটা কোনো ব্যাপার না। তো চলো জগৎপুর থেকে আসার পরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে। তো চলো যাই। আর দেখো ঘেমে গেছি, প্রচুর গরম লাগছে, প্রচুর। তো চলো যাই, চল
এগুলো সব আমার হাতে।
চল।
এই দেখো, এই দেখ মা,
তো দেখো গলিতে বেরিয়ে গেছি। এই যে আমাদের রাস্তা, আমরা এখন জগৎপুরে যাব। আর এই যে ছেলে, ছেলের চুলগুলোর অবস্থা, সেদিনকে চুল কেটে নিয়ে এসেছে, চুল আবার বড় বড় হয়ে গেছে, চুলগুলোকে কাটতে হবে। তো চলো জগৎপুরে চলে যাই। টাটা। কারা
আমরা তো ছয়জন স্কুলে পড়ে আমাদের ক্লাসে।
চ না জোর পাও।
বাবা নাচে বাচ্চাটাকে দেখো কিভাবে নিয়ে যাচ্ছে। এই দিকটা এত ফাঁকা কেন বলো তো মা? হ্যাঁ,
আরে ওরকম সব লোকজন কাছ থেকে দাঁড়িয়ে যাচ্ছে।
সাইড হও, সাইড হও, সাইড হও। কতগুলো এমন ভাবে ভয় লাগে। আমি এবার আগে গিয়ে ওইখানে গিয়ে,
এ দাঁড়া, রাস্তা পার হবে, এদিকে আয়।
ও মা কিছু বললে কি বলবো, আর সকল দেখো শালা কিছু বকবি না, মুখ চোখ ফাটিয়ে দেবো এরকম বলে। আর সব কিছু করাই না বাচ্চাদেরকে দিয়ে করা। আর এই মা
ও লোক রেখে দিয়েছে কাজের জন্য।
নিজে তো পারে না,
সব বুড়ো বুড়ো সব ফলগুলো ফেলেছে।
তাহলে কালকে নিউ বাজার যাবো। আচ্ছা এসেছে তো বাচ্চা এসেছে, বাইরে সেই এগুলো বাচ্চা সব।
জোড়া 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 জোড়া, একটা সিঙ্গেল আছে, ওই তো একটাই নেব।
কই সিঙ্গেল এইটা
বেজোড় আছে
মানে নিয়ে চলে গেছে তাই তো?
এইটা নিব, এইটা এইটা খাচ্ছে। ওটা মেয়ে হয় ছেলে হয় ওটাই নেব।
মেয়ে হোক ছেলে হোক,
দাদা এদিকে আসুন।
মেয়ে হোক ছেলে হোক যা পাবো এগুলো সব জোড়া জোড়া হয়ে একসঙ্গে
এক পিস নিলে কত? কি হয় আড়াইশো, আর দুটো নিলে কত? পাঁচশো। দুশো নাও একটা। এইটা কি আছে? এইটা বার করো, এইটা, এই সাদাটা বার করো। না এই সাদাটা খাচ্ছে যেটা। হ্যাঁ ওটা কি আছে, মেয়ে না ছেলে?
চোখ জ্বালা করছে। ছেলে
ছেলে, হ্যাঁ এটা
ওই দেখো ওই লাভবার্ড গুলো ফেলছে ওদের। কি হয়েছে?
একদম ভেঙে পুরো চান হয়ে গেছে।
কি বাবা
এই যে ওই যে ওই যে ঢুকে গেছে, ওইটাকে বার করো। ওই কালোটার নিচে যেটা আছে ওটা কি আছে দেখ। হ্যাঁ হ্যাঁ,
এরকম বাচ্চা পাওয়া টাফ আছে বৌদি, সব সাত কিলো মাল নিয়ে আসে, আমি কিনি না।
ওলে ওলে কত কিউট এটা।
মেয়ে
মেয়ে আর এটা ছেলে, তাই তো? আমাদের কত শরীরে না এনার্জি লেভেল লুজ, এইটুকু হেঁটে লোক কত দূরে হেঁটে হেঁটে যায়।
হ্যাঁ আয় না না হয়ে যাওয়ার জন্য
আজকে তো কোনো বাজার ফাজারও নেই, অন্যদিন তাও থাকে।
হ্যাঁ
আমটা তোর কাছে?
হ্যাঁ আম আর পটল আর সরকারের কোনো তকলিফ না হয় তো সেগুলো খাবে আর খাটের উপরে ছেড়ে,
ও ঠিক আছে। আমি ভেবেছিলাম অল্প চিকেন নেবো, নিয়ে আর কি রান্না করবো, বাট আর টাইম ফাইম নিয়ে ভালো লাগছে না, দেখি সে ডাল সিদ্ধ মতো করে নেবো।
কিন্তু মেন কথা এরা হাঁপাবে। হ্যাঁ
সত্যি এত গরম, র্যাবিট দুটোকে ব্যাগে নিয়েছি আর বাড়ি যাওয়ার সময় এই টোটোতে উঠেছি, কারণ হেঁটে হেঁটে যেতে টাইম লাগে, আর ওরা যেহেতু গরমের মধ্যে ব্যাগে আছে ওদের কষ্ট হবে, তার জন্য টোটোতে উঠেছি, বুঝলে। বাজার ফাজার কিছুই করিনি, তো চলো বাড়িতে যাই।
আমি এগুলোর নাম কি রেখেছি বলবো?
কি
জ্যাক আর একটা ও রাজা আর একটা রানী রাখবো, ঠিক আছে? রাস্তাটা
আমাদের ওইদিকের রাস্তাটা তাও একটু ঠিক হয়েছে, মানে ভালো ভালো রাস্তাগুলোকে সব খুঁড়ে খুঁড়ে হ্যাঁ করে তারপরে না আমাদের ওইদিকের কথা বলছি, পুরো তো ভালো ছিল, তারপরে খুঁড়ে আবার এ করলো, আবার ঠিক করলো,
মেন মেন রাস্তাগুলো ঠিক করে নেবে।
মানে কতবার যে এটা এরকম হয়েছে।
এই রাস্তাটা খুব ভালো, ভালো হয়।
বাট ওই জায়গায় চলন থেকে ক্লাবের আগের ওই রাস্তাটার অবস্থাটা খারাপ, এখন বর্ষার সময় না ঠিক করা উচিত জায়গাটাকে। হ্যাঁ, জল খাওয়া দরকার নেই, যাওয়ার আছে তখন থাক।
বাম্পার উঠে তোকে সামনে থাকতো আর একটা বাম্পার হওয়ার কথা ছিল, কিন্তু কেউ পড়ে গিয়েছিল। পেলাম না।
কি ঝুঁকি ওটা,
হ্যাপি বার্থডে। তোর এই বইটা ওইদিকে সরে
নোংরা, যাদের বাড়িতে ছিল তারা ঘেটেছে, তাই নোংরা, তাই হবে।
ঘেটেছে। সোনা সোনা, এই কর্মী শাক খেতে পারে? ওরকম করিস না, রাখ দেখি কর্মী শাক খাই নাকি না। আরে দেখি না কর্মী শাকটা খাই নাকি না।
দেখো আদর খাচ্ছে,
তুই খা, খেতে গিয়ে উল্টে গেছে।
এই যে আদর খাচ্ছে, এইটা বেশি আদর খেতে ভালোবাসে। এই যে দেখো এরকম করে দিচ্ছি বলে চুপচাপ রয়েছে। আর মেন কথা আনকা একটা জায়গায় এসছে না, একটু ঘাবড়ে আছে, খানিকক্ষণ হয়ে গেলে ঠিক হয়ে যাবে, চুপচাপ হয়ে যাবে।
সেও তো ছেলে।
দেখো কিভাবে আছে, দেখো আদর খাচ্ছে। আর আমি তো সেই ঘেমে পুরো স্নান হয়ে গেছি, মানে এত কষ্ট হচ্ছে,
আরে ছাড়া মুখে খেতে তো দে।
মানে কি বলবো। হ্যাঁ এখন খাবে না, এখন দিস না, ও খাচ্ছে তো দেখছি।
এই এই যে এই যে এ ছুন্টু।
আমার মনে হয় এইটা মেয়ে, এটা ছেলে, জানি না কোনটা কি, বুঝতে পারছি না এখন, বোঝাই এটা।
হ্যাঁ ছেলেটা টাটকা। আর ন্যানুটা দেখো। আরে কোনটা তুই এটা খা, তোর জন্য দিচ্ছি কষ্ট করে।
তো এই যে আদর খাচ্ছে, আর আমার হাল বেহাল।
ইয়া
আমি এক্ষুনি জামাটা ছাড়বো, নাইটি পরবো, কারণ নাইটির ওপরে শান্তি কোথাও নেই। আর কিছুই নিতে পারিনি, যেহেতু ওদেরকে নিয়ে এসেছি তার জন্য কিছুই নিইনি।
ছাড়া একটা কর্মী সাথে
আর কি নিয়ে এসেছি,
উঁকি মারবে, উঁকি মারবে দেখবে সে।
এই যে এইগুলো, এই ঘাটকোল বলে না, এইগুলো নিয়ে এসেছি, দশ টাকা করে আটি নিয়েছে।
এর মুখ
দেখো এইগুলো বাটা খুব ভালো লাগে খেতে। আর এই কলমি শাক নিয়ে এসেছি ওদের জন্য, এক আটি এনেছি। আর এক আটি খেতে লাগবো, কালকে আবার এখান থেকে নিয়ে নেবো সবজিওয়ালাদের কাছ থেকে। আজকে রাতের জন্য আপাতত এক আটি এনেছি। আর রসুন এনেছি দুশো, আদা এনেছি, আর পটল এনেছি পাঁচশো, আর কিছুই নিইনি। আর এই যে কি ল্যাংড়া না ফ্যাংড়া কি আম বলে, এগুলো নিয়ে এসেছি। এই আমটা আমার খুব ভালো লাগে খেতে।
এটা আমি এটা এখন যাই না দিচ্ছিল, এদেরকে এখন ছাড়।
এক কেজি হয়েছে চারটে, চারটে হয়েছে এক কেজি আশি টাকা নিয়েছে, সরি এক কেজির একটু বেশি হয়েছে, এক কেজি পঞ্চাশ গ্রাম বেশি হয়েছে। তো এক কেজি পঞ্চাশ গ্রাম বেশি হয়েছে, তার জন্য পাঁচ টাকা নিয়েছে। এই যে এক কেজি আছে এখানে, এক কেজির বেশি আছে, মানে পঁচাশি টাকার আম আছে। আর বাজারে, জগৎপুরের বাজারে এই বাজারটাই পটল নিয়েছে পাঁচশো তিরিশ টাকা। আমাদের বাড়িতে যে সবজিওয়ালাগুলো আসে, পটল তিরিশ টাকা কেজি বিক্রি করে, আর ভেন্ডি চল্লিশ টাকা কেজি বিক্রি করে। আর ওদের কাছে আর ছেলে মেয়েগুলো এত মানে বদ আমার, মানে কি বলবো। গিলাসটা পড়ে গেছে তোর, তো গিলাসটাকে সোজা করে রাখ।
এটা এটো গেলাস। এটা তো গোছাচ্ছি, গোল করতে এখানে আসো। টুনটু
তো এই ভেবেছিলাম অল্প চিকেন নিয়ে আসবো, কালকে তো রবিবার, বাট একটা খরগোশ আনবো ভেবেছিলাম, বাট দুটো নিয়ে এসেছি, পয়সা অল্প নিয়ে গেছিলাম, তার জন্য আর নেওয়া হয়নি। এখানেই আটশো টাকার মতো খরচা হয়ে গেছে,
এখানে কি করতে যাচ্ছে তোমার বন্ধুরা?
কারণ এখানেই একশো টাকার জিনিস আছে। এই যে এগুলো তো রোজ রোজ লাগে না, এইটা তাও এক সপ্তাহ চলে যাবে, এক দু সপ্তাহ।
পুষ্পা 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 পুষ্পা
কিছু খেতেও পারিনি, এত তাড়াহুড়ো করে চলে এসেছি ওদের জন্য, খেতে পারিনি। হ্যাঁ পুষ্পা পুষ্পা খাচ্ছে, পুষ্পা টু দিয়েছে তাই দেখছে অঙ্কুশ।
পাড়া পাইলে
তো নাইটিটা চেঞ্জ করবো। এ চটকাস না, ছেড়ে দে,
হ্যাঁ আমি বারণ করছি চটকাতে আগেই
পরে চটকাবে, এখন আপাতত ছেড়ে দে।
হবে না।
वैसे भी उन्होंने मना किया और पुलिस वाले जरूर पंगा नहीं लेना चाहते, कह रहे थे अभी उसका ट्रांसफर करवाना मुमकिन नहीं है, बोला एडजस्ट करो। फिर तूने भी मना किया था तो मैंने बात आगे नहीं बढ़ाई।
এখন আমাকে তরকারি রান্না করতে হবে,
उसके मना करने में और मेरे ना पूछने में लय जास्ती फर्क है।
কোনো কাজই হয়নি।
क्या पुष्पा आग उगल रहा है? सीएम साहब को तू तड़क कर फोटो खिंचवाने से मना किया, उसका गुस्सा है क्या?
পুষ্পা হচ্ছে দেখে দাঁড়াও, আর জি সিনেমাতে এই যে
ऐसा नहीं, तुम सीएम हो तो बहुत तकलीफ हो सकती है। मेरे रिलेटिव है क्या?
টু পুষ্পা,
कल तुम सीएम बनेगा तो ऐसा ही करेगा।
मैं ऐसा क्यों करूंगा, मैं तो खिंचवाऊंगा।
সালা ঝোঁকেগা নেই সালা।
अच्छा, फोटो लेगा मेरे साथ
পুষ্পাতে এই ডায়লগটা ছিল, টু এ টু আমি দেখিনি, আর পুষ্পাও আমি দেখিনি ভাই, জাস্ট
हाँ बिल्कुल लूंगा, क्यों नहीं।
तो फिर बन जाओ सीएम।
ডায়লগটা জানি, আমি বই টই দেখি না, আমার ভালো লাগে না। তো এই হলো ব্যাপার।
क्या क्या
तुमको सीएम बनना है ना?
मैं सीएम? <laughs> क्या पुष्पा, दिमाग तो ठीक है ना?
মানে এত ঘামি আমি, এত ঘামি, এই ঘামার ব্যাপারটা না হরমোন ঘটিত একটা ব্যাপার আছে।
<laughs> सीएम सीएम
আমার যেহেতু নার্ভের প্রবলেম আছে, প্রচুর ঘামি, আর অনেক কষ্ট করে দেখো একটু রোগা হয়েছে, দেখছো?
सुनो, पुष्पा जब इधर तुम्हारे साथ खड़ा है तो इस टुच्ची रेस में काय को भागने का है? इस मिनिस्ट्री फिनिस्ट्री के
টেনশনে টেনশনে আমি রোগা হয়ে যাচ্ছি, টেনশনে।
अब कुछ बड़ा सोचना पड़ेगा।
তো নাইটিটা চেঞ্জ করি, চলো
अगर मेरे साथ पुष्पा खड़ा होता ना, मैं दुनिया पे राज करता।
এ হাতে কামড়াবে।
मैंने भी सोचा था।
টাটা। ভিডিওটা এখানে স্টপ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যারা যারা দেখছো লাইক করে দিও কিন্তু। টাটা।